আরে বাবা, বাবা রে, হোটেলে ভাত খাইতে গেলেন, এখানেও বেডি। আমরা সিলেট্টা মানুষ, পান খাওয়ার অভ্যাস। আমার ভাই, চিনি পান খাইতে গেলাম, এখানেও বেডি। এই বেডি, এই বেডি, তোর পয়সাটা কি? বেডির ঘরের বেডি। আবার ভাইজান, এখন আপনারা কইবেন, "হুজুর, ওরা সারা জীবন এই বাড়িতে বসে থাকবো, জীবনও বের হতে পারবে না।" ব্যাপারটা এইরকম নয়। শরীয়ত সম্মত তিনটা কারণ আছে। এই তিনটা থেকে যে কোনো একটা দেখা দিলে নারী বাড়ি থেকে বাহির হতে পারে। একটা যদি দেখা দেয় না, নারী বাড়ি থেকে বাহির হতে পারবে না। শরীয়ত সম্মত তিনটে কারণ কি? একটা হলো ব্যক্তিগত কারণ। ব্যক্তিগত কারণ বলতে যেই কাজ ইনি ছাড়া আর কেউ পারবে না। যেমন মহিলা বাবার বাড়ি যাবে, আব্বা আম্মা দেখতে যাবে, এটা তার ব্যক্তিগত কাজ। মা তো অসুস্থ হয়ে পড়েছে, ডাক্তার দেখাতে যাবে, এটা তার ব্যক্তিগত কাজ। ব্যক্তি কাজে নারী বাড়ি থেকে বাহির হতে পারে। দুই, ধর্মীয় কাজে নারী বাড়ি থেকে বাহির হতে পারে। মা যাইবেন হজে, ঘরে বইসা, 14 গ্রামের বাড়িতে বইসা হজ করা যাবে না। মহিলা মাদ্রাসা বের হয়েছে, আমার ভাই মহিলা মাদ্রাসায় পড়তে যাবে, পড়াতে যাবে, এটা হলো তার ধর্মীয় কাজ। ধর্মীয় কাজে নারী বাড়ি থেকে বাহির হতে পারে। 3 নম্বর, আর্থিক কাজে নারী বাড়ি থেকে বাহির হতে পারে। আর্থিক কাজ কি? একটা মহিলা এমন বেকায়দায় পড়েছে, তার আপন কেউ নাই, স্বামী নাই, ছেলে নাই, বাবা নাই, ভাই নাই, চাচা নাই, মামা নাই, দাদা নাই, নানা নাই, কেউ নাই। কে তার খরচা বহন করবে? যুবতী মহিলা। আবার ওই শরীয়তের বিধান হলো, মুসলিম রাষ্ট্রে এ জাতীয় মহিলা থাকলে রাষ্ট্রের পক্ষ থেকে সরকার তার সম্পূর্ণ খরচা বহন করতে হবে। কিন্তু কোন মুসলিম রাষ্ট্রে সরকার যদি এত বড় গধা মূর্খ, জাহেলে, মূর্খ, এত বড় মূর্খ হইয়া থাকে, এইগুলিও জানে না, এই মহিলাটা অসহায় মহিলা করতো কি? আপন কোনো লোক নাই, সরকারেও তার খরচা দেয় না। এখন যদি ঘরে বসে থাকে, না খাইয়া মারা যাইবে। সুতরাং জীবন রক্ষার দায়ে, জীবন রক্ষার স্বার্থে এই মহিলা বাড়ি থেকে বাহির হতে পারবে, শরীয়ত তাকে অনুমতি দিয়েছে। তবে এটাই হলো ব্যক্তিগত আর্থিক কাজ। তবে বাহির হতে হবে, বের হইতে হবে, সরিয়া বুরকা লাগাইয়া কাজ করতে হবে, পর্দার বেষ্টনীতে বসিয়া। এই হলো, এই তিনটা থেকে যে কোনো একটা দেখা দিলে নারী বাড়ি থেকে বাহির হতে পারে, একটা যদি দেখা দেয় না, নারী বাড়ি থেকে বাহির হতে পারবে না। তাইলে ভূমিকায় কি বুঝলাম? নারী জাতির দুইটা অবস্থা, একটা হলো বাড়ির ভিতরে থাকার অবস্থা, আরেকটা হলো বাড়ির বাহিরে যাবার অবস্থা। ভাই, বাড়ির ভিতরে থাকা অবস্থায় দেহের পর্দা একটা, বাড়ির বাহিরে গেলে দেহের পর্দা আরেকটা। আমার ভাই, বাড়ির ভিতরে থাকা অবস্থায় দেহের পর্দা কমাস কম তিনটে করতে হবে, বাড়ির বাহিরে গেলেও দেহের পর্দা কমাস কম তিনটে করতে হবে। তিনে তিনে কত হয়? ছয়। এই ছয়টা বিধান মহিলা জাতির দেহের পর্দার বিধান। এই ছয়টা বিধানের সাথে পুরুষের পর্দার আলোচনাও আসবে ইনশাআল্লাহ। এখন আসুন, বাড়ির ভিতরের তিনটা পর্দা কি? আমার ভাই, বাড়ির ভিতরের 1 নম্বর পর্দা আল্লাহ এক আয়াতে বলে,
يا أيها الذين آمنوا لا تدخلوا بيوتا غير بيوتكم حتى تستأنسوا وتسلموا على أهلها.
এ বেগানা বাড়িয়ার পুরুষ, এ বেগানা পুরুষ, বেগানা মহিলার বাড়িতে যাইতে হইলে তুমি কিভাবে যাইবে? বলুন, মহিলার পর্দার সাথে পুরুষের পর্দা আসতেছে না, আসতেছে না?
يا أيها الذين آمنوا لا تدخلوا بيوتا غير بيوتكم حتى تستأنسوا وتسلموا على أهلها.
এ বেগানা পুরুষ, বেগানা মহিলার বাড়িতে যাইতে হলে তার গেইটে দাঁড়িয়া তার